আপনি দেখছেন Padma news twenty four dot কমের টপ ট্রেন্ডস, সাথে আছি আমি রাউফ ইসলাম। শুরু থেকেই টি টোয়েন্টি ক্রিকেটের চাহিদা আগ্রাসী ব্যাটিং, নিয়মিত বাউন্ডারি আসবে, রানের ফোয়ারা ছুটবে, এটিই এই সংস্করণের মূল মন্ত্র। কিন্তু সেই কাজে এখনও অনেকটাই পিছিয়ে বাংলাদেশ। টপ অর্ডার থেকে লোয়ার মিডল অর্ডার সবখানেই স্ট্রাইক রেটের করুণ হাল। পুরো জিম্বাবুয়ে সিরিজে ব্যর্থ টপ অর্ডার। বিশ্বকাপের আগে আর মাত্র তিন ম্যাচ হাতে পাচ্ছে টাইগাররা। গেল দু বছরে লিটন ছিলেন বাংলাদেশের সেরা টি টোয়েন্টি ব্যাটার, কিন্তু তিনি এখন নিজেকে হারিয়ে খুঁজছেন। বারো বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারে নেই কোনো আহামরি অর্জন। দুশ্চিন্তা আছে আরও। অধিনায়ক নাজমুল হোসেন শান্তও নেই ছন্দে। দুই হাজার তেইশ সাল থেকে অধিনায়কত্ব করা বিশ অধিনায়কের মধ্যে স্ট্রাইক রেটের দিক থেকে তার অবস্থান উনিশে। গেল টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে দশ ইনিংসে অন্তত দুইশো রান করা ব্যাটারদের তালিকায় একশো সত্তরতম শান্ত। ওপেনার লিটনের আশি ম্যাচে স্ট্রাইক রেট একশো আটাশ দশমিক চার নয়। মাত্রই অভিষিক্ত তানজিদ তামিম পাঁচ ম্যাচে একশো তেইশ দশমিক সাত, আশি ম্যাচে সৌম্য সরকার একশো বাইশ দশমিক এক চার, নাজমুল শান্ত ছত্রিশ ম্যাচে একশো এগারো দশমিক এক ছয়। সেই তুলনায় তাওহিদ হৃদয় বেশ ভালো করেছেন, উনিশ ম্যাচে একশো তেত্রিশ দশমিক নয় তিন তার স্ট্রাইক রেট। মাহমুদুল্লাহ রিয়াদ একশো আটাশ ম্যাচে একশো আঠারো দশমিক আট নয় আর সাকিব একশো উনিশ ম্যাচে একশো বাইশ দশমিক দুই সাত। যদিও এ দুর্বল স্ট্রাইক রেট নিয়ে অধিনায়ক শান্তর আছে নিজস্ব ব্যাখ্যা। নাজমুল হোসেন শান্ত সংবাদ মাধ্যমকে বলেন, দেশের স্ট্রাইক রেট নিয়ে অনেক কথা হয়, সবাই যদি লম্বা সময় ধরে ভালো উইকেটে খেলা শুরু করি, ছয় মাস, এক বছর, দু বছর, তারপর দেখা যাবে প্রত্যেকটা ব্যাটসম্যান ভালো স্ট্রাইক রেটে ব্যাটিং করছে। এটা শুধু আন্তর্জাতিক ক্রিকেটে হলে হবে না, বিপিএলে খেলতে হবে অনেক লম্বা সময় ধরে, তারপর পার্থক্যটা বোঝা যাবে। বিশ্বকাপের আগে শান্ত লিটনের অফ ফর্ম বাংলাদেশের ক্রিকেট সমাজে আলোচনার অনেক বড় ইস্যু। এর মাঝে টপ ও মিডল অর্ডারের ব্যাটারদের দুর্বল স্ট্রাইক রেট বিশ্বকাপে ভালো করার পথে বড় অন্তরায়। Padma news twenty four dot কমের নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four.